আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 27 রবিউস সানি 1447 হিজরি, 4 কার্তিক 1432 বঙ্গাব্দ, 20 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 42 মিনিট, শেষ 5টা 57 মিনিট। জোহর শুরু 11টা 44 মিনিট, শেষ 3টা 50 মিনিট। আসর শুরু 3টা 51 মিনিট, শেষ 5টা 27 মিনিট। মাগরিব শুরু 5টা 29 মিনিট, শেষ 6টা 43 মিনিট। ঈশা শুরু 6টা 44 মিনিট, শেষ 4টা 38 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 58 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 38 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 13 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 41 মিনিট। ইশরাক শুরু 6টা 14 মিনিট, শেষ 11টা 37 মিনিট। চাশত শুরু 6টা 14 মিনিট, শেষ 11টা 37 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 34 মিনিট, শেষ 5টা 50 মিনিট। জোহর শুরু 11টা 39 মিনিট, শেষ 3টা 46 মিনিট। আসর শুরু 3টা 47 মিনিট, শেষ 5টা 23 মিনিট। মাগরিব শুরু 5টা 25 মিনিট, শেষ 6টা 38 মিনিট। ঈশা শুরু 6টা 39 মিনিট, শেষ 4টা 32 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 51 মিনিট থেকে 6টা 6 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 33 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 9 মিনিট থেকে 5টা 24 মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 35 মিনিট। ইশরাক শুরু 6টা 7 মিনিট, শেষ 11টা 32 মিনিট। চাশত শুরু 6টা 7 মিনিট, শেষ 11টা 32 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 37 মিনিট, শেষ 5টা 52 মিনিট। জোহর শুরু 11টা 38 মিনিট, শেষ 3টা 43 মিনিট। আসর শুরু 3টা 44 মিনিট, শেষ 5টা 20 মিনিট। মাগরিব শুরু 5টা 22 মিনিট, শেষ 6টা 37 মিনিট। ঈশা শুরু 6টা 38 মিনিট, শেষ 4টা 32 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 53 মিনিট থেকে 6টা 8 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 32 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 6 মিনিট থেকে 5টা 21 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 36 মিনিট। ইশরাক শুরু 6টা 9 মিনিট, শেষ 11টা 31 মিনিট। চাশত শুরু 6টা 9 মিনিট, শেষ 11টা 31 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার জন্য আমরা নামাজের সঠিক সময়টা বুঝতে পারছি। এ উপকারের প্রতিদান আমরা তো কখনো দিতে পারবো না, তবে মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য দোয়া করার জন্য, এবং আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত মূল্যবান একটি মন্তব্য করার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রিমি আক্তার, তিনি লিখেছেন, আচ্ছা, অজান্তে নিষিদ্ধ সময়ে আসরের নামাজ পড়ে ফেলেছি, এখন কি বড় গুনাহ হবে বা নামাজ কি হবে? আপনার প্রশ্নটি উত্তর হচ্ছে যে আপনি যেহেতু ভুলে নিষিদ্ধ সময় আসরের নামাজটি পড়ে নিয়েছেন, তাহলে আপনার নামাজ আদায় হয়ে যাবে, ফরজ যেটি আপনার উপর হয়েছিল সেটি আদায় হয়ে যাবে, কিন্তু নিষিদ্ধ সময় পড়ার কারণে মাকরুহে তাহরিমি হয়েছে, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ আপনাকে দান করুন, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবার গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।